সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য টিকিটের প্রাইসগুলো নিয়ে আসলাম। অনেকগুলো টিকিটের প্রাইস আছে আমাদের কাছে, যার প্রাইস খুবই সীমিত প্রাইসের মধ্যে আপনারা ট্রাভেল করতে পারবেন। সৌদি আরব রিয়াদ থেকে যদি আপনারা ট্রাভেল করেন, সেক্ষেত্রে রিয়াদ টু ঢাকা যে টিকিটের প্রাইসগুলো, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখলে আপনি টিকিটের সম্বন্ধে অনেক কিছু আইডিয়া নিতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। যদি সিঙ্গেল টিকিট কাটেন, সালাম এয়ারলাইন্স আছে মাত্র চারশো আশি থেকে পাঁচশো রিয়ালে আপনারা সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। তবে সালাম এয়ারলাইন্সে আপনারা জানেন, এটাতে যদি হাতে সাত কেজি নেন মাত্র, আপনার কোনো লাগেজ থাকতে পারবে না। যদি আপনার সামান কম থাকে, আমার মনে হয় এটা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। মাত্র চারশো আশি থেকে পাঁচশো রিয়াল আপনারা সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। জাজিরা এয়ারলাইন্সে আছে আপনার সিঙ্গেল টিকিট যদি কাটেন পাঁচশো পঞ্চাশ রিয়াল থেকে এবং ছয়শো রিয়ালের মধ্যে টিকিটগুলো কাটতে পারবেন। জাজিরা এয়ারলাইন্সের সামান আপনার তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত আপনারা সামান নিতে পারবেন বুকিংয়ে, এবং হাতে সাত থেকে আট কেজি পর্যন্ত নিতে পারবেন। এছাড়া ইন্ডিগো এয়ারলাইন্স আছে, যদি ইন্ডিগোতে আপনারা ফ্লাই করেন তাহলে আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো রিয়ালের মধ্যে টিকিটগুলো কাটতে পারবেন। এটার সামান হলো তিরিশ কেজি আর হাতে সাত থেকে আট কেজি পর্যন্ত নিতে পারবেন। তবে এখানে দিন তারিখের উপরে কিন্তু ডিপেন্ড করে। এটা হলো আপনার অক্টোবরের বিশ তারিখের পর থেকে যদি অক্টোবর মাসে লাস্ট পর্যন্ত টিকিট কাটেন তাহলে এরকম প্রাইসের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। সিঙ্গেল টিকিট ক্ষেত্রে ডিরেক্ট যেগুলো আছে, ডাইরেক্ট ফ্লাইট আমি আর জানিয়ে দেবো। ইউএস বাংলা সবচেয়ে কম প্রাইস দিতেছে ইউএস বাংলা, মাত্র সাতশো পঞ্চাশ রিয়ালে আপনারা ইউএস বাংলাতে টিকিট কাটতে পারবেন। এবং এখানে অক্টোবরে যদি আপনারা ফ্লাই করেন, এই মাসে অক্টোবরে যদি আপনারা ফ্লাই করেন তাহলে এটাতে সামান নিতে পারবেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি পর্যন্ত, হাতে সাত থেকে আট কেজি, তার মানে সর্বমোট আপনি আটান্ন কেজি পর্যন্ত নিতে পারবেন। আর অক্টোবর ছাড়া যদি আগামী নভেম্বরে যদি আপনারা ফ্লাই করেন তাহলে আপনারা সামান তেইশ কেজি করে নিতে পারবেন দুইটা প্যাকেট। বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সিঙ্গেল টিকিটের ডাইরেক্ট ফ্লাইট যেগুলো আছে, সিঙ্গেল টিকিট যদি কাটেন তাহলে আটশো রিয়াল থেকে আটশো পঞ্চাশ রিয়াল পর্যন্ত আপনারা সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। এটা বাংলাদেশ এয়ারলাইন্সে সামান তেইশ থেকে ছেচল্লিশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট যদি কাটেন তাহলে এরকম প্রাইসে পড়বে আটশো থেকে আটশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। সামান তেইশ থেকে ছেচল্লিশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। এছাড়া ডাইরেক্ট ফ্লাইট যেগুলো আছে, ডাইরেক্ট ফ্লাইট আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এগুলো দিন তারিখ এবং ছুটির উপর কিন্তু নির্ভর করে। ডাইরেক্ট ফ্লাইট যেগুলো আছে, প্রথমত ইউএস বাংলার ফ্লাইটগুলো আমি জানিয়ে দেবো। সবচেয়ে কম প্রাইস এখন বর্তমানে ইউএস বাংলাতে আছে মাত্র তেরোশো আশি রিয়াল থেকে চোদ্দোশো রিয়াল আপনারা ইউএস বাংলাতে ডাইরেক্ট ফ্লাইটে টিকিট কাটতে পারবেন। এবং এখানে যদি ছুটি যদি আপনার পাঁচ মাসের হয় তাহলে কিন্তু এরকম প্রাইসের মধ্যে আপনার টিকিট কাটতে পারবেন। মাত্র তেরোশো আশি থেকে চোদ্দোশো রিয়াল রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। ছুটি যদি একটু বেশি হয়, কম হয়, লাইক আপনার যদি দুই মাস তিন মাস ছুটি হয় তাহলে ইউএস বাংলাতে টিকিট কাটতে পারবেন। যদি আপনার ছুটি যদি দুই থেকে তিন মাস হয় তাহলে পনেরোশো আশি থেকে ষোলোশো রিয়ালের মধ্যে আপনারা ইউএস বাংলাতে দুই থেকে তিন মাসের ছুটি হলে এই টিকিটগুলো কাটতে পারবেন।
আর সৌদি এয়ারলাইন্সের টিকিটগুলো জানিয়ে দেবো। সৌদি এয়ারলাইন্সে যদি ডিরেক্ট ফ্লাইট হয় আপনার ডাবল টিকিট, যেগুলো আপনার ছুটি দুই থেকে তিন মাসের হবে, সেগুলো প্রাইস একটু বেশি হবে। আর লাইক যদি আপনার ছুটি যদি চার মাস থেকে ছয় মাস পর্যন্ত হয়, সেগুলো একটু প্রাইস কম হবে। যেমন যদি আপনার ছুটি চার মাস থেকে ছয় মাসের হয়, তাহলে মাত্র আপনি সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো রিয়ালের মধ্যে টিকিটগুলো কাটতে পারবেন সৌদি এয়ারলাইন্সে ডিরেক্ট ফ্লাইট। আর যদি ছুটি একটু কম হয় দুই মাস তিন মাস, তাহলে আপনার আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। এবং এগুলো কিন্তু দিন তারিখের উপর ডিপেন্ড করবে। ম্যাক্সিমাম আমাদের হাতে যদি চার দিন পাঁচ দিন বা এক সপ্তাহ সময় থাকে, তাহলে আমরা এরকম প্রাইসের মধ্যে আপনাদেরকে টিকিটগুলো দিতে পারবো। তাছাড়া যদি আপনি দুই দিন আগে বা তিন দিন আগে চান, তাহলে এই টিকিটের প্রাইসগুলো আরেকটু বেশি হবে। বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। বাংলাদেশ এয়ারলাইন্সের যদি আপনার ছুটি যদি চার মাস পাঁচ মাস ছয় মাস হয়, তাহলে সেম এরকম পড়বে সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন বাংলাদেশ এয়ারলাইন্সে। তাছাড়া যদি ছুটি আপনার দুই মাস তিন মাস হয়, তাহলে আপনার হয়তো আঠারোশো আঠারোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন। এই হলো টিকিটের দামগুলো। আমাদের এনআর ট্রাভেলস থেকে আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় কম প্রাইসের মধ্যে টিকিটগুলো দেওয়ার জন্য। তাছাড়া এখানে কিন্তু দিন তারিখের উপর ডিপেন্ড করবে। আমরা যদি এর চেয়ে কম প্রাইসে আপনাদেরকে দিতে পারি, অবশ্যই আমরা এর চেয়ে কম প্রাইসে দিব। আপনারা আসবেন এনআর ট্রাভেলসে। এটা অ্যাড্রেসটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের একেবারে পাশে কিন্তু আমাদের ফ্লাইওভারটার নিচে আমাদের এনআর ট্রাভেলস। তাছাড়া এখানে ডিসপ্লেতে ফোন নাম্বার দেখতেছেন, ডিসপ্লেতে ফোন নাম্বারে যে কোনো ফোন নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করেন বা ভয়েস দেন, আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো, সোজা আপনারা দোকানে চলে আসতে পারবেন। এখানে আরেকটু বলে দিই আপনাদেরকে কার্গোর ব্যাপারে। আমাদের মাশাআল্লাহ এখন দেখতেছেন কার্গো মাশাআল্লাহ হিউজ পরিমাণ কার্গো আছে। এছাড়া আজকে বাহিরের গুলো একটু দেখিয়ে দেন ভাই। বাহিরে আজকে আমাদের প্রায় পঁয়ত্রিশ কার্টন যাইতেছে, এখান থেকে পঁয়ত্রিশ কার্টন সামান আজকে যাইতেছে, আরো অলমোস্ট চলে গেছে। তো ভিতরে আসেন। তো এখানে আমাদের প্রতিদিনেরটা কিন্তু প্রতিদিন আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আমরা জানেন এখন আলকাসিম বুরাইদাতে যে শাখা আছে এটার সামান কিন্তু এখানে আসে, এবং তাইবের যে শাখার যে সামানটা আছে এটাও কিন্তু এখানে আসে, এবং রিয়াদের সামান সবগুলো কিন্তু আমরা এখান থেকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। এবং সবচেয়ে কম প্রাইসে ভাতার মধ্যে সবচেয়ে বেশি আমরা ডেলিভারি দিয়ে থাকি। মাত্র এখন বর্তমানে তিনশো তিরিশ রিয়ালে। এখন বর্তমানে যদি তেইশ কেজি প্যাকেজটা পাঠান তাহলে তিনশো তিরিশ রিয়ালে আপনারা সামানগুলো পাঠাইতে পারবেন। এবং এখন কিন্তু একটা সৃজনশীল, আপনারা জানেন এই শীতের মধ্যে আপনারা যদি পরিবারের জন্য কম্বল, শীতের কাপড়, দুধ, চকলেট, ট্যাং এগুলো যদি পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদের এনআর ট্রাভেলসে নিয়ে আসবেন। মাত্র পাঁচ থেকে সাত দিন, সর্বোচ্চ আট দিন এরকম সময় লাগে, এর মধ্যে সামানটা আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেন সামান কি কি দেওয়া যায়, এগুলো কিন্তু আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন ভিডিওগুলো। তো আমরা চেষ্টা করি কম প্রাইসের মধ্যে আপনাদেরকে কার্গোর সার্ভিসটা দেওয়ার জন্য। ভাতার মধ্যে একমাত্র নির্ভরশীল যদি প্রতিষ্ঠান থাকে তাহলে আমাদের এনআর ট্রাভেলস আছে। আপনার সামানগুলো আমরা সহি সালামতে আপনার ঠিকানা পর্যন্ত পৌঁছে দেব। আরেকটা জিনিস হলো এখানে যে আমরা তিনশো তিরিশ রিয়াল নিতেছি, এটার সাথে আপনাকে আলাদাভাবে কোনো টাকা কি দেওয়া লাগবে না। এই তিনশো তিরিশ রিয়ালের মধ্যে আপনার সামানটা আমরা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো। এছাড়া রেপিং, প্যাকেট সবকিছু কিন্তু আমরা এটার মধ্যেই করে দিই, আপনাকে আলাদাভাবে কোনো টাকা পে করতে হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে টিকিটের সম্বন্ধে এবং কার্গোর ব্যাপারে যাদের অভিজ্ঞতা কম তারা হয়তো এই জিনিসগুলো দেখে অনেকে আইডিয়া নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।